আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি মুরগির ঘর থেকে মুরগিটা বের করে নেব। তারপর আমি মুরগিটা ভালোভাবে গরম পানি দিয়ে মুরগির লোমগুলো ছাড়িয়ে নেব। তারপর আমি মুরগিটা ধুয়ে নিচ্ছি। তারপর এবার মুরগিটা আমি কেটে নেব। এবার আমার মুরগিটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবার আমার মুরগির মাংসটা কাটা শেষ। এবার আমি মুরগির মাংসগুলা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমার মাংসগুলা ধোয়া শেষ। এবার একটি কড়াইয়ে তেল দিয়ে দেব। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর এর মধ্যে দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর এর মধ্যে দুইটা তেজপাতা, কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাংসগুলা মশলার মধ্যে দিয়ে আমি অনেকক্ষণ ধরে মাংসগুলা কষিয়ে নেব। মাংসর মধ্যে যাতে মশলাগুলো যায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে মাংস অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে রান্না করলে মাংসের স্বাদ অনেক বেড়ে যাবে। এবার আমি মাংসটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে আমার মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তারপর পরিমাণ মতো একটু পানি দেব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ একটু রান্না করব।
আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি মাংসগুলা একটা বাটিতে ঢেলে নেব। তারপর মাংসের উপরে আমি কিছু জিরার গুঁড়া ছড়িয়ে দেব। এবার আমার দেশি মুরগির মাংস রান্না রেডি।